আসসালামু আলাইকুম। চলুন চোখ বুলিয়ে নিই জাতীয় নিউজে। মন্ত্রীর সামনে কথা দিলাম, কোনো ধর্মঘটে আমরা যাব না। সংবাদ সম্মেলন করে রমজানে ধর্মঘটের ঘোষণা দিয়ে দেড় ঘণ্টার মধ্যে বাণিজ্য মন্ত্রণালয়ে এসে তা থেকে সরে আসার ঘোষণা দিয়েছেন মাংস ব্যবসায়ী নেতারা। রবিবার তিরিশে এপ্রিল বাণিজ্য মন্ত্রণালয়ে এক সভায় বাংলাদেশ মাংস ব্যবসায়ী সমিতির মহাসচিব রবিউল আলম বলেন, মন্ত্রীর অর্থাৎ বাণিজ্যমন্ত্রীর সামনে কথা দিলাম, কোনো ধর্মঘটে আমরা যাব না। এর আগে তিনি সকাল সাড়ে এগারোটার দিকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক সংবাদ সম্মেলনে ইজারাদারদের চাঁদাবাজিতে মাংসের দাম বাড়ার কারণে অনেক দোকান বন্ধ হয়ে যাচ্ছে জানিয়ে আগামী পনেরো দিনের মধ্যে সমস্যার সমাধান করা না হলে পহেলা রমজান থেকে সারা দেশে কর্মবিরতি পালনের ঘোষণা দেন। সংবাদ সম্মেলন শেষে সচিবালয়ে রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় পণ্যের সরবরাহ ও মূল্য পরিস্থিতি পর্যালোচনার সভায় যোগ দেন রবিউল আলম। সভায় তিনি বলেন, গাবতলী গরুর হাটের নির্ধারিত খাজনা আমরা মানতেই পারছি না। অনেক কষ্ট করে মহামান্য হাইকোর্ট একটি রিট করেছি। আইনের মারপ্যাচ বুঝি না, শিক্ষাগত যোগ্যতা তো বুঝিনি। মাংস ব্যবসায়ী দীর্ঘ আট মাস আদালতে শুনানির অপেক্ষায় আছি। সাধারণ সম্পাদক রবিউল বলেন, একটিমাত্র স্থায়ী গরুর হাট হওয়ায় আমরা সেখানে যেতে বাধ্য হই। অত্যাচারে এমন কোনো মাত্রা নেই যা আমাদের উপর হয়নি। আপনার অর্থাৎ বাণিজ্যমন্ত্রীর কাছে অনুরোধ, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন একটি গরুর হাট দিন, সমস্যার অর্ধেক সমাধান হয়ে যাবে। জাতির স্বার্থে এখানে আমরা সব করতে রাজি। তোফায়েল আহমেদের উদ্দেশ্যে রবিউল আলম বলেন, আপনি ব্যস্ত মানুষ, জাতির বিবেক, বঙ্গবন্ধুর গন্ধ আপনার শরীরে পাওয়া যায়। এত অত্যাচার মাংস ব্যবসায়ীদের উপর হচ্ছে, দেখার কেউ নেই। একটু উপ সচিব পর্যায়ে যদি দুটি কথা আমাদের শোনান, শুনে আমাদের শাস্তির আওতায় আনেন। বলতে বলতে কেঁদে ফেলেন রবিউল। এ সময় বাণিজ্যমন্ত্রী বলেন, শোনেন, দু চার দিনের মধ্যে আমি আপনাদের সঙ্গে বসবো, বসে আপনাদের সমস্যা চিহ্নিত করে সিটি কর্পোরেশনের দুজন মেয়র সঙ্গে বসে তা সমাধান করব। এ সময় একজন সাংবাদিক জানান, মাংস ব্যবসায়ীরা পহেলা রমজান থেকে ধর্মঘট ডেকেছেন। তখন বাণিজ্যমন্ত্রী বলেন, না, স্ট্রাইকে যায়েন না। এরপর রবিউল আলম বলেন, এই সরকার আমাদের, এই সরকারের সুনাম রক্ষা করার দায়িত্ব আমাদের। মন্ত্রীর সামনে কথা দিলাম, কোনো ধর্মঘটে আমরা যাব না। আমার নেতা যদি চায়, সমস্যা সমাধান হতে এক মিনিটও লাগবে না। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।